আসসালামু আলাইকুম। সো আমি আজকে চলে এসেছি মানিকগঞ্জের ঘিওরের এক ঐতিহ্যবাহী হাটে। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে একটা বড় হাট। আর এত হাটের এই হাটটার প্রায় আমি আগেও আসছিলাম, তো আজকে নতুন করে আবার আসা। সো হাটটা এত বড়, প্রায় 200 বছরের পুরনো আজকের এই হাটটা। সো আমি আজকে এই হাটটা একটু দেখাবো আপনাদের সাথে। কাকা, বাতাসা কত করে বেচতেছেন?
বাতাসা বেশি 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এইটা কি দোলাল মিস্ত্রি বললেন, এটা কি?
না না, এটা চিনি মিষ্টি।
ও, চিনি মিস্ত্রি। তো এটা কত করে কেজি কিলো?
ওটা কিলো 130 টাকা।
130 টাকা করে। এখন তো ওই যে গুড়ের যে ওটা বানান না, বানান? আচ্ছা, ওটা তো মানে কম চলে আর কি হয়
না না, এখনই বেশি,
তাই না? ও আচ্ছা,
এখনই বেশি, আনি ফুরিয়ে গেছে।
পড়ে গেছে।
আছে।
বিন্নি কত করে বেচতেছেন?
বিন একবারে 320 টাকা, 280 টাকা।
সো ঘুরতে ঘুরতে আমি কিন্তু চলে আসছি এখন ঘিওরের সেই কাঁচা বাজারে। সো এখানে হচ্ছে বিভিন্ন সবজি বিক্রেতা। এই হচ্ছে হাটের পরিস্থিতি। আর আমি একটু হাটের একটু দাম দস্ত করে দেখি যে কোনটার কেমন দাম আছে। সো তারই একটু দেখানোর জন্য এই হাটে আসা। আবার সেই পাশে ঢুকলাম হাটে।
হাফ কেজি যাবো কেমন কয়? হাফ কেজি কত নেবো?
20 টাকা। কাকু কত করে দিচ্ছেন?
40 টাকা।
40। ভাই কাঁচা কত করে দিচ্ছেন?
কাঁচা হলো 60 টাকা আর হলো 80 টাকা।
80 টাকা। কোনটা?
এটা
এটা 80। এটা কোন কোন মরিচ? এটা কারেন্ট মরিচ, মানে খুব ঝাল, এই যে দামটা বেশি।
কারেন্ট মরিচ, ঝাল খুব, দামটা
কত করে দিচ্ছেন টমেটো?
আমি তো দোকানদার না ভাই, দোকানদার কাছে বাইরে।
আর মিষ্টি আলু কত করে দিচ্ছেন? 25 টাকা কেজি।
সো এই ঘিওর হাটে কিন্তু অধিকাংশ মালামাল কিন্তু আনা হয় যে এই ঘোড়ার গাড়িতে করে। সেরকম বহুত ঘোড়ার গাড়ি পাওয়া যায় এই হাটে, আর এই মালামাল নেওয়ার জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। এই যে ঘোড়ার পিঠে কিন্তু অলরেডি আপনার বিভিন্ন মালামাল দিয়ে রাখছে, আর আপাতত ঘোড়া খাচ্ছে আর কি। কাকু পেঁয়াজ কত করে দিচ্ছেন?
25 টাকা কেজি।
25 টাকা করে। আর এটা এটা 35 টাকা করে।
এটা 35 টাকা।
তো দামে হেরফের কারণ কি?
শাখা পেঁয়াজ, ডালি পেঁয়াজ।
ও, এই জন্য দামটা বেশি। কাকা রসুন কত করে দিচ্ছেন?
এটা 120, এটা 100, এটা 80।
আচ্ছা
এটা পছন্দ হবে না, এটা না পছন্দ হলে নিন।
আচ্ছা, তাই। ভাই কত করে রসুন কত করে দিচ্ছেন? 100 টাকা করে দিচ্ছেন। পেঁয়াজ 40 করে। এই ছোট মানুষ, তুমি এটা করবে বসো, কত করে কও?
এটা হলো 35 আর এটা হলো 30।
35 আর 30। এই যে 5 টাকায় হেরফের কারণে কি?
5 টাকা কম দেওয়ার।
ও, এই জন্যে। ঠিক আছে, আসো। কাকা রসুন ওটা কত করে বেচলেন? ভেন্ডি কত করে বেচতেছেন?
ভেন্ডি সস্তা 120।
কত করে? 120টা সস্তা। আল্লাহ। কাকু উস্তে কত করে বেচতেছেন?
50 টাকা কেজি।
50। টমেটো 20 টাকা করে, দাম তো বেশি হয়ে যায়,
টমেটো 20 টাকা কেজি। দাম বাড়তি নাই তো, এনে সিজন শেষ না।
পাতাকপি কত বেচছেন? 10 টাকা করে।
আজকে তো শশা মনে করেন আরো দাম।
ঢেঁড়স কত করে দিচ্ছেন ভাই? 100 টাকা করে। বাগুন কত করে দিচ্ছেন? বাগুন
বাগুন 40।
40। দামটা কমছে নাকি এখন?
40, এটা 40।
আচ্ছা, ওই দিকে কি উঠছে? কমটা কি উঠছে?
100 টাকা কেজি। কুমড়া তো ভাই, কুমড়াটা 60 টাকা।
60।
বাড়তি দিয়ে দিস.
ওই ভাই, এগুলো লাউ কোন টাকার?
এগুলা এটা ঘিরে
ঘিওরি লাউ। কেমনে কত করে বেচতেছেন?
এগুলা 20 টাকা 30 টাকা পিস।
20 টাকা 30 টাকা পিস বেচতেছেন। তাই এই লাউটার দাম একটু মানে কম আছে, অল্প আছে, আর অন্যগুলোর দাম বেশি আর কি সবগুলোরই।
এই মিষ্টি লাভ দেবেন তো সব সবজি দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন 80 টাকা কেজি।
এটা কি আপনার? এগুলোর দাম কত করে বেচতেছেন? এগুলো কত করে বেচতেছেন?
50, 40 থেকে তো ভালো, মনে হয় অনেক বড় বড়। তো আমি ঘুরতেছি হলাম এই ঘিওরের সেই কাঁচা বাজারে। আর কাঁচা বাজারের চিত্রগুলো আমি অনেকটা দাম টাস্তা করলাম, সব কিছুর মোটামুটি একটু দাম বেশি বেশি মনে হলো সব কিছুরই। শুধুমাত্র মিষ্টি কুমড়ার দামগুলো একটু ভালো নর্মাল, বাট অন্য সবগুলোর দামই কিন্তু বেশ চড়াও। হ্যাঁ, তো আসলে আজকে তার সাথে বড় কথা হচ্ছে শসা এবং কি আপনার কী বলে ওটাকে যে ভেন্ডি, হ্যাঁ, তো এগুলোর দাম কিন্তু প্রচুর দাম, তো 100 টাকা প্লাস। তো সব কিছু মিলিয়ে আজকের এই বাজার। তো আপাতত আমি এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কাকা, এটার মধ্যে কী পাচ্ছেন? ও ডিম। তো কাঁচা বাজারে কিন্তু এত ধুলা, তো আমাকে তো অলরেডি মাস্ক পরে না পরলে আমার কিন্তু মানে থাকার মানে প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে ওই হাসি দিয়ে মানে অস্থির হয়ে গেছে। তো আমি এর জন্য একটু মাস্কটা পরে নিয়েছি। তো এই হচ্ছে এই আপনার কাঁচা বাজার ঘিওর হাটের। আসলে ঘিওর হাট ঐতিহ্যের যে একটা কথা আছে সেটার অন্যতম কারণ এত বড় হাট আসলে মানিকগঞ্জে কোথায় আছে ঠিক জানা নাই আমার। প্রচুর সব কাশতেছে সব মানুষ। কো ভাই কই লাল নাকি দেখি?
না লাল লাল।
কত করে বেচতেছেন? কত করে?
50 টাকা পিস।
খালি 50, খালি
খালি 50 না?
খালি 50 ভাইরাল।
আচ্ছা ঠিক আছে।